নমস্কার বন্ধুরা, Priyanka's Bright Story চ্যানেলের আরেকটি দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজ বানাবো পুরনো দিনের হারিয়ে যাওয়া ওলের একটা রেসিপি, নাম ওল কৌড়রা। খেতে হয় দারুণ টেস্টি। তার জন্য আমি প্রয়োজন মতো কিছুটা ওল কেটে নিয়েছি। এবার এই ওলটিকে ভালো করে ছাড়িয়ে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তো আমি প্রথমে ওলটাকে সেদ্ধ করে নেব, তার জন্য কড়াই দিয়েছি জল আর দিলাম হাফ চামচ লবণ। এবার কেটে ধুয়ে রাখা ওলটা দিয়ে দিলাম। এবার একটা খুন্তি দিয়ে ওলটাকে লবণ জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, তাহলে সমস্ত ওলটাতে লবণের স্বাদ সমানভাবে ঢুকে যাবে। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সেদ্ধ করে নিচ্ছি। তো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলছি, দেখুন এখন ওলটা সেদ্ধ হয়ে গেছে। ওলটা ঠিক এই রকম ভাবেই সেদ্ধ করতে হবে। ওলগুলি ভালোভাবে সেদ্ধ হবে, অথচ ওল গলে যাবে না, টুকরোগুলো গোটা গোটা থাকবে। একটা ঝাঁঝরি দিয়ে ওলগুলোকে জল থেকে ছেঁকে নিয়ে একটা পাত্রে তুলে রাখছি। এবার কড়ায় দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে কড়ার চারিদিকে তেলটা খুন্তি দিয়ে ছড়িয়ে দিয়ে ওতে দিয়ে দিচ্ছি লবণ। ওল সেদ্ধ করার সময়ও লবণ দিয়েছিলাম, সেটা বুঝেই লবণটা দেবেন। এবার সেদ্ধ করে রাখা ওলটা দিয়ে তেলের সঙ্গে একটু নাড়াচাড়া করে ওতে দিয়ে দিচ্ছি 1/4 চামচ হলুদ গুঁড়ো ও 1/4 চামচ লঙ্কার গুঁড়ো। এবার ওলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভালো করে ওলগুলি ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। ওলগুলি ভাজা হতে হতে ততক্ষণ একটা মশলা বানিয়ে নিয়ে চলুন। একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কালো সর্ষে, 2 চামচ সাদা সর্ষে ও একটু লবণ। একটু লবণ দিয়ে সর্ষেটা পেস্ট করলে সর্ষেটা তিতো লাগবে না। আর দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি 1 চামচ পোস্ত। এবার শুকনো উপকরণগুলিকে প্রথমে একটু মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। এবার ওতে দিচ্ছি 1/4 কাপ নারকেল কোড়া ও একটু জল। প্রথমে জল না দিয়ে বেটে তারপর জল দিয়ে বাটলে সর্ষে পোস্ত খুব মিহি করে পেস্ট করে নেওয়া যায়। দেখুন একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এদিকে ওলটাও ততক্ষণে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধবদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল।
এবার ওই তেলেতেই দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ও হাফ চামচ কালো জিরে ফোড়নে, আর দিচ্ছি হাফ চামচ রসুন বাটা। আর যদি নিরামিষভাবে বানাতে চান তো রসুনটা বাদ দিয়ে দেবেন। এবার একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার ওতে দিয়ে দিচ্ছি পেস্ট করে নেওয়া মশলাটা। এবার 1 থেকে 1.5 মিনিট মতো একটু কষিয়ে নেব, কারণ সর্ষে বাটা আছে তো, তাই বেশিক্ষণ ভাজলে আবার তিতো হয়ে যেতে পারে। এবার দিচ্ছি 1/4 চামচ হলুদ গুঁড়ো ও 1/4 চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। আর যদি ঝাল একদমই না খেতে চান তাহলে রঙের জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আবারও 1 মিনিট মতো কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার ওতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ওলগুলি। ওলগুলি দিয়ে আরও 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ওতে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। আপনারা যদি এই রেসিপিটা একটু ঝোল ঝোল খেতে চান তাহলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আমি একটু মাখা মাখা টাইপের করব, তাই জল খুব বেশি দিলাম না। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ওতে দিয়ে দিচ্ছি দুটি কাঁচা লঙ্কা। দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে 5 থেকে 6 মিনিট মতো রান্না করে নেব। তো আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন একটু গা মাখা মাখা হয়ে গেছে। এবার আমি ওতে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি আর দিচ্ছি একটু ধনে পাতা কুচি ও সব শেষে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আমি কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন ওলগুলি কিন্তু একটাও গলে যায়নি, অথচ ওলগুলি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার আমি পরিবেশন করে দিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ওলের ভর্তা, ওলের ডালনা অনেক রেসিপিই তো খেয়েছেন, একবার আমার মতো করে ওল কোরড়া বা ওল সর্ষে খেয়ে দেখুন, গরম ভাতে জাস্ট জমে যাবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।